আলাইকুম, ডিজিটাল IT নেটওয়ার্কে আপনাকে স্বাগতম। এক্সেল এর শর্ট ট্রিক্সে আপনাকে স্বাগতম। আমি রাশিদুল ইসলাম। আমাদের আজকে বিষয়টা হচ্ছে, ধরেন আপনি একটা এক্সেলে কিছু ফুডের নাম লিখেছেন অথবা তাদের কোয়ান্টিটি, যেমন পিৎজা 72টা, এই ধরনের একটা কোয়ান্টিটি তৈরি করেছেন যে কোনটা কত। এখন এটার সাথে একটা পিস লেখা, যে আপনি কত পিস এই লেখাটা লিখতে পারছেন না বা লিখলে অনেকগুলো। এটা হচ্ছে আমি কয়টা দিছি, 13টা। তো এরকম হাজার হাজার সেলগুলো থাকবে অথবা হাজার হাজার কলামের ভিতরে এরকম পিস কোয়ান্টিটি থাকবে। তো সেই ক্ষেত্রে সবগুলো তো একটা একটা করে ম্যানুয়ালি বসানো সম্ভব না। এই জন্য আপনি কীভাবে করবেন, একটা শর্ট ট্রিক্স শিখিয়ে দিচ্ছি। আপনি এই রটাকে ক্লিক করে পুরোটা মার্ক করবেন। পুরোটা মার্ক করার পরে কন্ট্রোল এ ক্লিক করবেন। কন্ট্রোল এ ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসবে। ইন্টারফেসে দেখেন একটা কাস্টম লেখা আছে। কাস্টমে এখানে জেনারেলে আপনি হ্যাশট্যাগ দিবেন। হ্যাশ দেওয়ার পরে একটা স্পেস দিবেন, তারপরে ইনভার্টেড কমা ক্লোজের মাধ্যমে এখানে লিখবেন PCS, মানে পিস লেখা, যেটা শর্ট ফর্মে আমি লিখছি। তো ইন্টার দিবেন, দেওয়ার পরে এখানে দেখেন ইন্টার ওকে দিলাম। দেওয়ার পরে দেখেন প্রত্যেকটা শেষে পিস লেখা চলে আসছে। তো আপনি এরকম করে যদি যে যতগুলো র বা যতগুলো কলাম আপনি যদি এভাবে সিলেক্ট করেন, সিলেক্ট করে জাস্ট এইভাবে করে লিখে দিতে চান, তাহলে আশা করি আপনি সহজেই এটা লিখে দিতে পারবেন। তো শর্ট ট্রিক্সের ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনি এক্সেলের অনেক ছোট ছোট কাজগুলো আপনি ইজি ওয়েতে করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।